নমস্কার, dorpon উইথ অঞ্জন ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত। এবারের পুজোয় লেবুতলা পার্কের পুজোকে কেন্দ্র করে BJP যেন অতি অতিরিক্ত মাত্রায় উৎসাহী হয়ে উঠেছে। তারা মনে করছে অপারেশন সিঁদুরের যে বার্তা বার্তা লেবুতলা পার্কের পুজো মণ্ডপ থেকে দেয়া হয়েছে এবং যে জনস্রোত এই পুজো মণ্ডপে আছড়ে পড়েছে, তাতে ছাব্বিশের বিধানসভা নির্বাচনে নাকি BJP কয়েক গুণ এগিয়ে গেছে। তাই বিজেপির পক্ষ থেকে লেবুতলা পার্কের সজল ঘোষের পুজোর শোভাযাত্রায় শমীক ভট্টাচার্য রাজ্য সভাপতি, বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী এবং কেন্দ্রীয় মন্ত্রী সুকান্ত মজুমদার, বাংলার এই তিন BJP নেতা একসঙ্গে বিসর্জন যাত্রায় পাশাপাশি হাঁটলেন। নিঃসন্দেহে এটা বিরল দৃশ্য বিজেপির ক্ষেত্রে, কারণ দলের মধ্যে এত গ্রুপ, সেই গ্রুপকে ঐক্যবদ্ধ করে লেবুতলা পার্কের পুজোর বিসর্জনের, দুর্গাপুজোর বিসর্জনে একসঙ্গে মানুষ হেঁটে মানুষের কাছে ঐক্যবদ্ধের একটা চেহারা যেমন তুলে নেওয়া বিজেপির উদ্দেশ্য, তেমনি অপারেশন সিঁদুরের মাধ্যমে সজল ঘোষ যেভাবে একটা দুর্গাপুজো নিয়ে রাজনৈতিক ক্যাম্পেনিং করেছে, তাতে নিঃসন্দেহে তার পাশে দাঁড়ানো কর্তব্য বলে বিজেপির নেতৃত্ব মনে করছে। এ পুজোর উদ্বোধন করেছিলেন অমিত শাহ এবং অনেক টালবাহনার পর আমরা যতদূর খবর রাখি শুভেন্দু অধিকারীর ব্যক্তিগত উদ্যোগে এই পুজোর উদ্বোধন করেন তিনি। এবং এই পুজোয় সজল ঘোষদের অভিযোগ, বিজেপির অভিযোগ যে বারবার পুলিশ প্রশাসন বাধা দেওয়ার চেষ্টা করেছে। কোনো এক সময় নাকি সজল ঘোষরা ঠিক করেছিলেন যে পুজো বন্ধ করে দেবেন, মার মুখে আলো সমস্ত নিভিয়ে দিয়ে প্রতিমার মুখে কালো কাপড় ঢেকে দশমীর আগেই বিসর্জন দিয়ে দেবেন, কিন্তু সেই পরিস্থিতি হয়নি শেষ পর্যন্ত। জানি না সজল ঘোষের হুঙ্কারে প্রশাসন ভয় পেয়েছে কিনা, বা সজল ঘোষের এই হুঙ্কারের ফলে অতিরিক্ত পরিমাণে পাবলিসিটি পেয়েছে কিনা এই পুজো মণ্ডপ, সে জানি না। কিন্তু এটা বোঝা যাচ্ছে যে BJP একে ক্যাশ করতে চাইছে আগামী ছাব্বিশের নির্বাচনের সামনে, রাজনৈতিকভাবে ক্যাশ করতে চাইছে এবং তাই জন্যই এই তিন নেতা বিসর্জনের প্রসেশনে একসঙ্গে সজল ঘোষকে নিয়ে হাঁটলেন। নিঃসন্দেহে পুজো মণ্ডপে এই ধরনের রাজনৈতিক ক্যাম্পেনিং বিজেপির পক্ষে কিন্তু এর আগে দেখা যায়নি। শাসক দল করে সেটা অন্যভাবে করে, তারা পুজো মণ্ডপে মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জির ছবি লাগিয়ে রেখে তারা অন্য রকমভাবে একটা প্রচার করবার চেষ্টা করে। কিন্তু বিজেপির পক্ষে আর কোনো পুজো পশ্চিমবঙ্গের বোধহয় প্রচারে ছিল না বা এতটা প্রচার দিল না যতটা না সজল ঘোষ লেবুতলা পার্কের অপারেশন সিঁদুর পুজো মণ্ডপের প্রচার পেল। ফলে রাজনৈতিকগতভাবে বিজেপি চাইছে তাকে হাতিয়ার করতে। ছাব্বিশের নির্বাচনের আগে দেশভক্তি, হিন্দুত্ববাদ আরও উস্কে দেওয়ার জন্য নিঃসন্দেহে আজকে এই বিরল দৃশ্য দেখা গেল, যেখানে তিন নেতা কখনোই প্রায় মিলিত হতে পারেন না, তারা একসঙ্গে মিছিলে পা মেলালেন, কেউ ফুচকা খেলেন, কেউ কাসর ঘণ্টা বাজালেন। কিন্তু প্রশ্ন থেকে গেল যে এই একটা পুজোর প্রচার ধরে বিজেপি কি পারবে ছাব্বিশের বিধানসভার ভোটে জিতে ক্ষমতায় আসতে? যেভাবে গোটা বিজেপি প্রসেশনে, বিসর্জনের প্রসেশনে ঝাঁপিয়ে পড়ল, এই প্রশ্ন কিন্তু থেকে গেল যে এই পুজো সত্যিই কি বিজেপিকে বিরাট মাইলেজ দেবে, নাকি পুরোটাই একটা গেম প্ল্যান বা পুরোটা একটা অন্যরকম দৃষ্টিভঙ্গি দেখা দেবে? জানি না, ভবিষ্যৎ বলবে। আজকের এপিসোড এইটুকুই, পরের এপিসোডে আসছি অন্য বিষয় নিয়ে। ধন্যবাদ।